নমস্কার, আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে পুরো গৃহপ্রবেশের বিশেষ কিছু কথা আপনাদের বলবো, যাতে গৃহপ্রবেশ করতে আপনাদের সুবিধা হয়। আগামীকাল অক্ষয় তৃতীয়া, আগামীকাল গৃহপ্রবেশের ডেট রয়েছে। এছাড়াও বৈশাখ মাসে আরও তিনটে গৃহপ্রবেশের দিন রয়েছে। এছাড়াও সারা বছরই আমাদের গৃহপ্রবেশের কিছু দিন থাকে, সেই গৃহপ্রবেশের দিনগুলোই গৃহপ্রবেশ সম্পর্কে আপনাদের বিশেষ কিছু তথ্য দেবো। গৃহপ্রবেশ এমন একটা জিনিস যেটা শুনতে ছোট লাগলেও তার মধ্যে অনেক কিছু বিষয় থাকে, সেইগুলোই কীভাবে উপস্থাপন করবেন সেটাই গৃহপ্রবেশের মূল বিষয়। প্রথমেই বলি, গৃহপ্রবেশ হয় অনেক রকমের। ধরুন তিন ধরনের গৃহপ্রবেশ হয়। একটা হচ্ছে একজন ঠাকুরমশাইয়ের গৃহপ্রবেশ, আর একটা হচ্ছে দুই তিনজন ঠাকুরমশাই নিয়ে সেটা একটা গৃহপ্রবেশ, আর একটা বৃহত্তর গৃহপ্রবেশ যেটা হচ্ছে পাঁচজন ঠাকুরমশাই মিলে করতে হয়, যাকে আমরা বাস্তুযাগও বলে থাকি। সেই বাস্তুযাগ এবং তিনজন ঠাকুরমশাই গৃহপ্রবেশগুলো বাদ রেখে একজন ঠাকুরমশাই যে গৃহপ্রবেশটি করা যায় সেই গৃহপ্রবেশ সম্পর্কেই বলবো। সেখানে সম্পূর্ণ কর্মটি করতে হয়, কিন্তু একজন ঠাকুরমশাই পুরো বিষয়টি করে। সেখানে একটি মাত্র ঘট হবে, তার মধ্যে লক্ষ্মী নারায়ণ এবং বাস্তুদেবের পুজো হবে, তার সঙ্গে ইষ্ট দেব দেবী ইত্যাদি যেগুলো পুজো রয়েছে সেগুলো করতে হবে। তাহলে প্রথম থেকে কিভাবে করতে হবে, প্রথমে গিয়ে আমি বিষয়টা সাজিয়ে নেবেন, পুরো ঘরটায় যা যা করতে চাইছেন সেগুলো সাজিয়ে নেবেন। সাজিয়ে নেওয়ার পরে কর্মগুলি করবেন, অর্থাৎ ঘরটা পেটে নেবেন, মোকাম সাজিয়ে নেবেন নারায়ণের, এই সমস্ত কিছু সাজানো হয়ে গেল। এবার আপনাকে করতে হবে কি, প্রথমেই কুলো এবং কলসি নিয়ে যজমান যারা দুজন রয়েছেন স্বামী স্ত্রী, তাদেরকে নিয়ে গৃহপ্রবেশটা করাতে হবে। তাহলে কী করতে হবে, ঘরের দ্বারে চলে যাবেন, গিয়ে প্রথমে দক্ষিণ দিকটা, পূর্ব দিক, উত্তর দিক, উত্তর দিকে লাস্টে, এইভাবে পুরো একদম সম্পূর্ণ গৃহপ্রবেশটাকে মন্ত্রপাঠ মাধ্যমে চারিদিকে একবার করে এক পাক করে ঘুরিয়ে ভেতরে প্রবেশ করাবেন। প্রবেশ করানো হয়ে গেল। প্রবেশ করানোর পর আপনি মন্ত্রপাঠ শুরু করলেন। মন্ত্রপাঠ শুরু করে পুজোটি শুরু করলেন। পুজো শুরু হয়ে গেল। পুজো হওয়ার পর পুজোর মধ্যে যেগুলো রয়েছে বসুধারা, সেই সমস্ত হোম যজ্ঞ সমস্ত করা হয়ে যাওয়ার পর ঘরের চারদিকে প্রদক্ষিণ করার একটা ব্যবস্থা রয়েছে, বা শহরতলিতে ঘরের চারদিকে করা যায় না, ঘরের মধ্যেই প্রবেশ করতে হবে। এই হচ্ছে সম্পূর্ণ গৃহপ্রবেশ। তার মধ্যে বসুধারা রয়েছে, বসুধারাটা যজমানকে দিয়ে করবেন বা নিজেও করবেন। সব জায়গায় যে বসুধারা করতে হবে তা না, শুধু স্বস্তিক চিহ্ন দিয়ে পুজো করে দিলেও হবে। এই হলো সম্পূর্ণ গৃহপ্রবেশ পদ্ধতি। গৃহপ্রবেশে প্রথমে প্রবেশ করাবেন, প্রবেশের যা যা মন্ত্র রয়েছে সেগুলো করে তারপরে ভেতরে ঘরে প্রবেশ করিয়ে পুজো আর্চাটা শুরু করবেন এবং তারপরে প্রদক্ষিণটা করাবেন। এই হচ্ছে গৃহপ্রবেশের পদ্ধতি। এইভাবে সম্পূর্ণ যদি আমি যেভাবে বললাম সেভাবে যদি করতে পারেন তাহলে সংক্ষেপে সুন্দরভাবে গৃহপ্রবেশ হয়ে যাবে। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। আগামী দিনে আরও ভিডিও আসবে, সেগুলো দেখতে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।